সুখবর আপনাদের জন্য, যারা নতুন করে সৌদি আরব আসতে চাইতেছেন, সৌদি আরবের নামকরা আলমারাই কোম্পানির ফ্যাক্টরি ওয়ার্কার ভিসা। ফ্যাক্টরিতে আপনাকে কাজ করতে হবে। প্রতিদিন আপনার কাজ হবে আট ঘন্টা এবং প্লাস ওভার টাইম। যারা সৌদি আরবের আলমারাই কোম্পানির ভিসা নিতে চাইতেছেন তারা অতি দ্রুত আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমার number zero one eight double seven one six zero six five zero. যদি অন্য কোনো নাম্বারে আপনি যোগাযোগ করে ভিসা নেওয়ার পরে আপনি প্রতারিত হন, সেটার জন্য আমি দায়ী থাকব না। আমার নাম্বারে আমার সাথে ভিডিও অডিও কলে সরাসরি কথা বলে আপনাকে ভিসা নিতে হবে, কারণ অন্য মানুষ আমার কথা বলে আপনাকে ভিসা দিবে, দুই নম্বরই করবে, সেটার দায় আমি নিতে পারবো না। আগে আপনি মেডিকেল, থানা ভেরিফিকেশন সব কিছু দেওয়ার পরে সৌদি আরবের এম্বাসিতে গিয়ে আপনি ফিঙ্গার দেওয়ার পরে আপনার পাসপোর্টে আলমারাই কোম্পানির ফ্যাক্টরি ওয়ার্কার মানে ফ্যাক্টরির কাজের ভিসা বুঝে নেবেন, তারপরে আমাকে টাকা পেমেন্ট করবেন। আমরা কোনো অগ্রিম এক টাকাও নেব না। শুধু পাসপোর্ট জমা দেওয়ার সময় আপনাকে পাঁচ হাজার বাংলা টাকা জমা দিতে হবে এজন্য, কারণ আপনি হয়তো কালকে বলবেন আমি ভিসা নেব না, আমার পাসপোর্ট রিটার্ন করেন। অনেক মানুষ ঠিক এইভাবে এই কাজটি করে, সেজন্য আমরা আগে পাসপোর্টের সাথে শুধু পাঁচ হাজার টাকা নেব। আমাদের এইখানে আপনি বেতন পাবেন বারোশো প্লাস দুইশো, বারোশো টাকা আপনার বেসিক, দুইশো টাকা খাবারের জন্য। ডিউটি হবে দৈনিক আট ঘন্টা, ওভার টাইম থাকবে সব সময়, আপনি চাইলে করতে পারবেন। আকামা কোম্পানি দিবে, খাবার আপনার নিজের। চাকরি দুই বছর পর নবায়নযোগ্য, মানে দুই বছর পর আপনি রিনিউ করতে পারবেন যদি আপনি সৌদি আরবে থাকতে চান। এবং অন্যান্য যে সমস্ত সুযোগ সুবিধা, দুই বছর পর up down ticket A to Z, অনেকেই জানেন সৌদি আরবের আলমারাই কোম্পানির কি কি সুযোগ সুবিধা। এখন হয়তো অনেকেই ভাবতে পারেন যে আলমারাই কোম্পানির ভিসা নাই। হ্যাঁ ভাই, আলমারাই কোম্পানির যে অন্যান্য কাজ সেই ভিসাগুলো আমাদের কাছে নাই, শুধু ফ্যাক্টরি ওয়ার্কার মানে কল কারখানা, দুধের চকলেট, বিস্কুট এবং অন্যান্য যে আলমারি কোম্পানির ফ্যাক্টরি আছে, এই ফ্যাক্টরির ভিসা আমাদের কাছে এখন আছে। আপনিও চাইলে অতি দ্রুত যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ভিসাগুলা সংগ্রহ করতে পারেন। ভিসা নেওয়ার জন্য সর্বপ্রথম আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, এরপরে আমার সাথে কথা বলে আপনার পাসপোর্ট দ্রুত জমা করুন আমার অফিসে।